Welcome to my channel Classes of Pradyut Sir. এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার এই বইটার উপর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা আমার চ্যানেল থেকে সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নিও। চলো আমি আজকের ভিডিওটা শুরু করব। আমার আজকের ভিডিও হবে ছত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। দেখো, সি অ্যান্ড সে মানে দেখো এবং বলো। এখানে কি লেখা আছে? সেন্স অর্গ্যান। সেন্স মানে হচ্ছে যেগুলো দিয়ে আমরা কিছু অনুভব করতে পারি বা যেগুলো আমাদের সাহায্য করে, মানে যেগুলো আমরা বলে থাকি ইন্দ্রিয়, ঠিক আছে, সেন্স অর্গ্যানস। তো দেখো আমরা কোন জিনিসটা দিয়ে কি করি, সেটা হচ্ছে I. I মানে হচ্ছে চোখ। চোখ দিয়ে আমরা কি করি? চোখ দিয়ে আমরা দেখি। E Y E I, I মানে চোখ, চোখ দিয়ে আমরা দেখি। নেক্সট হচ্ছে দেখো আমি লিখে দিচ্ছি দরকার পড়লে বাংলায়, ঠিক আছে, তোমরা কেউ লিখবে না এগুলো। তারপরেরটা হচ্ছে দেখো এখানে রয়েছে tongue, T O N G U E, tongue. Tongue মানে হচ্ছে জিভ, ঠিক আছে। জিভ দিয়ে আমরা কি করি? কোনো কিছু খাবার খেলে তার স্বাদটা গ্রহণ করতে পারি। ইয়ার, ইয়ার মানে হচ্ছে কান, এটা আমরা জানি সকলে। ইয়ার মানে কান, কান দিয়ে আমরা কি করি? শুনি। এটা দেখো নোজ, নোজ মানে হচ্ছে নাক, নাক দিয়ে আমরা কি করি? গন্ধ শুঁকি। এবার হচ্ছে স্কিন, স্কিন মানে কি? ত্বক বা চামড়া, ঠিক আছে। আমি চামড়া লিখে দিলাম, চামড়া বা ত্বকও লিখে দিচ্ছি, তয়ে বয়ে ক, ত্বক, ঠিক আছে, ত্বক বা চামড়া। এর সাহায্যে আমরা কি করি? কোনো স্পর্শ অনুভব করতে পারি। ধরো কোনো কিছু আমাকে টাচ করলো তো আমি বুঝতে পারি, বা মশা কামড়ালে আমরা বুঝতে পারি। তাহলে দেখো এখানে পাঁচটা ইন্দ্রিয়ের নাম আমরা জানলাম। পাঁচটা ইন্দ্রিয় কী কী? চোখ, কান, নাক, জিভ, ত্বক, ঠিক আছে, বা চামড়া। তাহলে চোখ দিয়ে দেখি, জিভ দিয়ে স্বাদ গ্রহণ করি, খেলে ঝাল কি নোনতা কি মিষ্টি আমরা বুঝতে পারি। ইয়ার মানে কান, কান দিয়ে আমরা শুনি। নোজ মানে নাক, নাক দিয়ে আমরা কোনো গন্ধ, ভালো ফুলের গন্ধ হোক বা খারাপ গন্ধ হোক, যেরকমই গন্ধ হোক না কেন সেটা আমরা নাক দিয়েই পেয়ে থাকি। আর স্কিন মানে চামড়া, যেটা দিয়ে আমরা কোনো স্পর্শ অনুভব করে থাকি। এরপরে চলো নিচে চলে যাই। See the words in the help box, বলছে হেল্প বক্সের শব্দগুলো দেখতে বলেছে। Fill in the gaps correctly, এবং গ্যাপে ঠিকঠাক মতন শব্দগুলোকে বসাতে বলেছে। প্রথমে দেখো স্মেল, স্মেল মানে কি? গন্ধ। তারপরে হচ্ছে টেস্ট, টেস্ট মানে হচ্ছে স্বাদ। টাচ, টাচ মানে হচ্ছে স্পর্শ। সি মানে হচ্ছে দেখা। হিয়ার মানে হচ্ছে শোনা। আমি আরেকবার বলে দিচ্ছি, দরকার পড়লে লিখেও দিচ্ছি। স্মেল মানে হচ্ছে গন্ধ, টেস্ট মানে হচ্ছে স্বাদ, দন্তে শয়ে বয় আকার দশাদ। টাচ মানে হচ্ছে স্পর্শ, মানে যে চামড়ায় কোনো কিছু ঠেকলো স্পর্শ। সি মানে হচ্ছে দেখা, হিয়ার মানে হচ্ছে শোনা, ঠিক আছে। তাহলে আমাদের দেখো এক নম্বর, I dash with my eyes. Eyes মানে কি? চোখ। তাহলে চোখ দিয়ে আমরা কি করি? চোখ দিয়ে আমরা দেখি। তাহলে I C S double E see with my eyes মানে আমরা চোখের সাহায্যে দেখি। নেক্সট হচ্ছে I dash with my nose, তাহলে I smell, S M E double L, I smell মানে আমরা গন্ধ পাই, গন্ধ নিই উইথ my nose, নাকের সাহায্যে। I dash with my ears, কানের সাহায্যে আমরা তাহলে ইয়ার মানে কান, কানের সাহায্যে আমরা কি করি? শুনি। তাহলে এটা ইংরেজি হচ্ছে H E R, hear, hear মানে শোনা। নেক্সট হচ্ছে I dash with my tongue, জিভ দিয়ে আমরা কি করি? জিভ দিয়ে আমরা স্বাদ গ্রহণ করি, তাহলে taste, T A S T E, taste.
এরপরে দেখো I dash with my skin, আমরা চামড়া বা ত্বকের সাহায্যে আমরা কী করি? স্পর্শ অনুভব করি, touch, T O U C H, touch. ঠিক আছে, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারলে আমাদের পঞ্চ ইন্দ্রিয় বা পাঁচটা ইন্দ্রিয় কী কী। তাহলে আমাদের এখানে ছত্রিশ নম্বর পৃষ্ঠা হয়ে গেল। এবার চলো পরবর্তী সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় আমরা চলে যাই। সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো। কি লিখতে হবে? See and write. দেখো এখানে একটা ফুলের ছবি রয়েছে, তাহলে I can see a dash, এটা কি ফুল? তোমরা নিশ্চয়ই সকলেই চেনো এই ফুলটা, খুব সুন্দর গন্ধ রয়েছে, rose, R O S E, rose. Rose মানে কি? রোজ মানে হচ্ছে হচ্ছে গোলাপ। দেখো আমি এখানে লিখে দিচ্ছি, এটা হচ্ছে গোলাপ ফুল। ঠিক আছে, পরেরটা কি ফুল? পদ্ম, পদয়ময় পদ্ম। I can see a lotus, L O T U S, lotus, lotus মানে কি? পদ্ম। ঠিক আছে, নেক্সট হচ্ছে দেখো জবা ফুল। তাহলে I can see এ জবা ফুল ইংরেজি হচ্ছে China rose, C H I N A, China, R O S E rose, China rose মানে জবা। ঠিক আছে, তাহলে I can see, I can see a China rose, আমি জবা ফুল দেখতে পাচ্ছি। এটা কি ফুল? গাঁদা, গাঁদা ফুল। গাঁদা ফুল নিশ্চয়ই তোমরা সকলে দেখেছো। তাহলে I can see a marigold, M A R I G O L D, marigold. Marigold মানে কোন ফুল? গাঁদা। লাস্টেরটা হচ্ছে ডালিয়া ফুল। ডালিয়া ফুল শীতকালে ফোটে, তাহলে তোমরা ডালিয়া ফুল সবাই নিশ্চয়ই কম বেশি দেখেছো। তাহলে I can see a dahlia, dahlia বানানো হচ্ছে D A H L I, এখানে মাঝখানে কিন্তু একটা এইচ আছে কিন্তু উচ্চারণটা কিন্তু হয় না, ডালিয়া। ঠিক আছে, তাহলে পাঁচটা ফুলের নাম আমরা জানলাম। গোলাপ হচ্ছে রোজ, পদ্ম হচ্ছে লোটাস, জবা হচ্ছে চায়না রোজ, গাঁদা হচ্ছে মেরিগোল্ড, ডালিয়া হচ্ছে D H L I A, dahlia, dahlia ডালিয়াই নাম ইংরেজিতেও। ঠিক আছে, এরপরে দেখো কি দিয়েছে, match column A with column B. তাহলে কলম এর সঙ্গে কি করতে হবে, কলম বি আমাদেরকে কি করতে হবে, ম্যাচ করতে হবে। কি রং কি আছে দেখো, চায়না রোজ। চায়না রোজ মানে কি? চায়না রোজ মানে আমরা একটু আগে শিখলাম কি, চায়না রোজ মানে হচ্ছে জবা। ঠিক আছে, সানফ্লাওয়ার মানে হচ্ছে সূর্যমুখী, সূর্যমুখী। লোটাস মানে পদ্ম, লিলি মানে লিলি ফুল, লিলি বলেই ফুলটা হয়, ডালিয়া মানে ডালিয়া। ঠিক আছে, এদিকে বিভিন্ন রঙের রঙের নাম রয়েছে। হোয়াইট মানে তোমরা জানো সাদা, পিঙ্ক মানে কি, পিঙ্ক মানে হচ্ছে গোলাপি, ভায়োলেট মানে বেগুনি, ইয়েলো মানে হলুদ, আর রেড মানে লাল, তোমরা সবাই জানো, তাও আমি লিখে দিলাম। ঠিক আছে, এবারে ম্যাচিং করতে হবে। তাহলে চায়না রোজ জবা, তাহলে জবা সাধারণত কী রঙের হয়? জবা সাধারণত কিন্তু লাল রঙের হয়, তাহলে আমরা জবাকে লাল রঙেরই করলাম রেড। ঠিক আছে, সূর্যমুখী হলুদ ছাড়া আর অন্য কোনো রঙের হয় না, তাহলে সূর্যমুখী, সানফ্লাওয়ার ইয়েলো। নেক্সট হচ্ছে লোটাস, লোটাস পদ্ম, পদ্ম গোলাপি রঙের হয়, তাহলে পিঙ্ক। ঠিক আছে, লিলি, লিলি ফুল হচ্ছে সাদা রঙের হয়, তাহলে লিলিটা হবে হোয়াইট।
ডালিয়া, ডালিয়া ফুল হচ্ছে বিভিন্ন রঙের হয়, তার মধ্যে এখানে একটা পড়ে রয়েছে সেটা হচ্ছে ভায়োলেট, তাই বেগুনি রঙটা আমরা দিলাম ডালিয়া। ডালিয়া হলুদও হয়, লালও হয়, বিভিন্ন রঙের কিন্তু ডালিয়া ফুল হয়ে থাকে। তাহলে আমরা কি কি ম্যাচিং করলাম আরেকবার বলে দিই। চায়না রোজ মানে জবা, সেটা হচ্ছে রেড। সানফ্লাওয়ার মানে সূর্যমুখী, সূর্যমুখীটা হলুদই হয়, ইয়েলো। লোটাস হচ্ছে পদ্ম, পদ্ম হচ্ছে গোলাপি রঙের হয়, তাহলে আমরা দিলাম পিঙ্ক। লিলি ফুল হচ্ছে সাদা রঙের হয়, হোয়াইট। ডালিয়া হচ্ছে বিভিন্ন রঙের হয়, তবু এখানে যেহেতু মানে ভায়োলেটটাই পড়ে রয়েছে, মানে বেগুনিটা পড়ে রয়েছে, তাই বেগুনিটার সঙ্গে আমরা মেলালাম ভায়োলেট, ঠিক আছে। এবারে চলো পরবর্তী পৃষ্ঠায় আটত্রিশ নম্বর পৃষ্ঠায় চলে যাই। ফুল হলো, এবার দেখো ফল রয়েছে। সি অ্যান্ড রাইট মানে দেখো এবং লেখো। তাহলে I can see a dash, এটা কি? এই ফলটা হচ্ছে কলা, দেখতেই পাচ্ছি আমরা কলা, ঠিক আছে। কলা ইংরেজি কি? Banana, B A N A N A, banana, ঠিক আছে। নেক্সট হচ্ছে আনারস, আনারস, আনারস ইংরেজি কি? আনারস ইংরেজি হচ্ছে pineapple, P I N E pine apple, A P P L E apple. Apple বানান যা আপেল, সেই অ্যাপেল বানান কিন্তু একই এখানে, পাইন অ্যাপেল। তাহলে এটা হচ্ছে আনারস। এরপরে হচ্ছে এটা হচ্ছে পেয়ারা, তাহলে পেয়ারা ইংরেজি কি? Guava, G U A V A, guava. এরপরে এটা কি? এটা হচ্ছে আপেল, আপেল ইংরেজি আমরা জানি সকলেই, তাহলে I I can see an apple, A P P L E apple. Next হচ্ছে এটা হচ্ছে কমলা লেবু, কমলা লেবু, তাহলে কমলা লেবু ইংরেজি কি? I can see an orange, O R N G E orange, ঠিক আছে। তাহলে আমরা আরেকবার বলে দিই, কলা ইংরেজি ব্যানানা, আনারস হচ্ছে পাইনঅ্যাপেল, পেয়ারা হচ্ছে গোয়াভা, আপেল হচ্ছে অ্যাপেল, কমলা লেবু হচ্ছে অরেঞ্জ, ঠিক আছে। তাহলে আমরা ফলগুলোর সঙ্গে পরিচিত হলাম। এবারে আমাদের কি করতে দিয়েছে দেখে নিই। Make a list of fruits, এবার ফলের লিস্ট তৈরি করতে বলা হয়েছে। ছটা ফলের নাম এখানে করতে হবে, তার মধ্যে একটা করে দেওয়া আছে, এল ছিল E M O N lemon, lemon মানে হচ্ছে লেবু, ঠিক আছে। তাহলে একটা ফলের নাম কিন্তু অলরেডি করে দেওয়া আছে, লেমন মানে লেবু। এরপরে আমরা একটা একটা করে ফলের নাম করি, যেমন এম আছে, তাহলে আমরা এটাকে করে দিই M A N G O mango, mango মানে কি আম, ঠিক আছে। বাংলাটা লিখতে হবে না, আমি তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু বাংলাটা তোমাদের পাশে পাশে কিন্তু লিখে দিচ্ছি, আমি একটু ব্র্যাকেটের মধ্যে লিখে দিই, ঠিক আছে। লেমন মানে লেবু, ম্যাঙ্গো মানে হচ্ছে আম। এটা হচ্ছে jackfruit, J A C K jackfruit, F R U I T jackfruit. বানানটা আরেকবার বলে দিই, J A C K jack, F R U I T fruit, jackfruit. Jackfruit মানে হচ্ছে কাঁঠাল, কয় চন্দ্রবিন্দু আকার ঠয়কার লক কাঁঠাল। বাংলাটা লিখতে হবে না, আমি তোমাদের তাও মানেগুলো শেখানোর জন্য, বোঝার জন্য আমি কিন্তু বাংলাটা লিখে দিচ্ছি। তাহলে কাঁঠাল হলো। এরপরে দেখো, এরপরে আছে কি বি, বি দিয়ে তাহলে ব্যানানা হতে পারে, B A N A N A banana. Banana মানে আমরা একটু আগেই শিখলাম কি ব্যানানা মানে হচ্ছে কলা, ঠিক আছে। জি আছে guava, guava G U A V A guava, guava মানে হচ্ছে পেয়ারা, ঠিক আছে, গোয়াভা মানে পেয়ারা। এরপরে হচ্ছে watermelon, W A T E R water M E L O N watermelon, watermelon মানে হলো তরমুজ, ত র ময়স্য বর্গীয় তরমুজ, ঠিক আছে। তাহলে আমাদের make a list of fruits আমাদের হয়ে গেল, ছটা ফলের লিস্ট আমরা তৈরি করলাম। আরেকবার বলে দিই, লেমন মানে লেবু, ম্যাঙ্গো করলাম আম, জ্যাকফ্রুট কাঁঠাল, ব্যানানা কলা, গুয়াভা পেয়ারা, ওয়াটারমেলন তরমুজ। তাহলে আমরা ফুলের সঙ্গে পরিচিত হলাম, ফলের সঙ্গেও কিন্তু আমরা পরিচিত হলাম। তাহলে আমার এই ভিডিওতে এই আটত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।